ওনার একটা গান আছে, আমরা বহু নামে ধরা ধামে, গানটা শুনেছেন না? ওই আমরা বহু নামে ধরা ধামে, ওই আমরা বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, ওরে জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। ওই আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। ও দয়াল কেহ তোমায় বলে ভগবান, আরে দয়াল ও দয়াল কেহ তোমায় বলে ভগবান, আবার গড বলে কেউ করে আহ্বান। দয়াল কেহ খোদা কেউ জিহুদা কেউ কয় পাপিয়ান তোমায়, কেহ খোদা কেউ জিহুদা কেউ কয় পাপিয়ান। গাইলাম জনম ভরে মুখস্থ গান, গাইলাম জনম ভরে মুখস্থ গান, জনম ভরে মুখস্থ গান, মুখ বুলা টিয়া পাখি। সবাই জানিতে চাই দয়াল
দয়াল তোমার আসল নামটা কি দয়াল, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
ওই আমরা সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, আরে দয়াল ওই আমরা সর্বশাস্ত্রে শুনিতে যে পাই, দয়াল তোমার নাকি পিতা মাতা না, তোমার নামকরণ কে করলো সাই বসে ভাবি তাই, আমি নামকরণ কে করলো সাই বসে ভাবি তাই। তুমি নামি কি অনামি হেসাই, তুমি নামি কি অনামি হেসাই, আমরা তার বুঝি বাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। ওই আমরা বহু নামে ধরা ধামে, বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল আমি,
চাই দয়াল তোমার আসল নামটা কি? জানতে চাই দয়াল তোমার আসল নামটা
কি আমি দয়াল তোমার আসল নামটা কি?
জানতে চাই দয়াল তোমার আসল নাম।
আচ্ছা, মানে এখন খুশি কিনা আপনারা?